এই যুবকরা আলাদা করে ওয়াজ করতেছে ওই জায়গায়, আগের বছর দাওয়াত দিও, খবর আছে। তোমরা কি সম্মান করবা? হাসিনার আমলে সাখাওয়াত সাহেব চাইলে রাজকীয় জীবন যাপন করতে পারত, অথচ আমার লম্বা সময় জুলুম টর্চার গেছে। এগারোতে জেলে, হেফাজতের আন্দোলনের পরে তেরো চোদ্দ জেলে, এইবারও একুশে সবার আগে ওর নজর পড়ছে, বদ নজর আমার দিকে। অথচ আমার কোনো অপরাধ তারা দেখাইতে পারে নাই। অপরাধ একটাই, আমি কেন নত জানু হই না।
নত জানু হই না।
আমার দল থেকে অনেক নিয়ে নত জানু বানাই ফেলছে।
নত জানু বানাই ফেলছে।
আমি আমার জীবন থেকে মুফতি আমিন রহিমাহুল্লাহকে কখনো সরাইতে পারি নাই।
আমি আমার জীবন সরাইতে পারি নাই।
আর মুফতি আমিন রহিমাহুল্লাহ অনেকে মনে করবে যে উনি ধানের শীষে নির্বাচন করে মনে হয় বিএনপি করতেন।
অনেকে মনে করবে বিএনপি করতে।
ওলামা একরাম প্রকৃত পক্ষে ইসলাম করে, ইসলামী দল করে, ইসলামের জন্য কাজ করে, কথা ঠিক না বেঠিক?
ওলামা একরাম প্রকৃতপক্ষে ইসলামী দল করে,
দল এবং নেতা ইসলামের বিরুদ্ধে গেলেও দল এবং নেতারে ছাড়তে পারে না,
দল এবং নেতা বিরুদ্ধে গেলেও দল এবং নেতারা ছাড়তে পারে না,
ছাড়তে পারে না,
ছাড়তে পারে না।
অনেক ব্যথা আসে আমার মনে, বলতেও মন চায়, আমার হাতে খুব সময় বেশি নাই, শুধু সম্পর্কের খাতির আমরা এসেছি, আমি এসেছি এখানে।
অনেক ব্যথা আছে আমার বলতেও মন চায়, সময় বেশি নাই, আমি এসেছি এখানে।
আজকে দেখেন এই পৃথিবীর মানুষ, বাংলাদেশের মানুষ দুই ভাগে ভাগ করা যায়, বস্তুবাদী আর হচ্ছে ইমানবাদী বা ইসলামবাদী।
আজকে দেখেন এই পৃথিবীর মানুষ, বাংলাদেশের মানুষ দুই ভাগে ভাগ করা যায়, বস্তুবাদী আর হচ্ছে ইমানবাদী বা ইসলামবাদী।
বস্তুবাদী যারা মনে করে বস্তু হলেই সব হয়, বস্তু ছাড়া, আসবাব ছাড়া, জিনিসপত্র ছাড়া কিছুই হয় না।
বস্তুবাদী যারা মনে করে বস্তু হলেই সব হয়, বস্তু ছাড়া আসবাব ছাড়া জিনিস কিছুই হয় না।
আর ইমানবাদীরা মনে করে বস্তু থাকলেই হয় না, আল্লাহ চাওয়া লাগে, কথা ঠিক না বেঠিক?
আর ইমানবাদীরা মনে করে বস্তু থাকলেই হয় না, কথা ঠিক না বেঠিক?
আমি তো বলি মাদারিসে কওমিয়া দেশ এবং ইসলামের পক্ষের শক্তি।
আমি তো বলি মাদারিসে কওমিয়া দেশ এবং ইসলামের পক্ষের শক্তি।
মাদ্রাসাগুলো শুধু মরার পরে কাজে লাগবে এমন নয়, দুনিয়াতেও কাজে লাগবে।
মাদ্রাসাগুলো শুধু কাজে লাগবে এমন নয়, দুনিয়াতেও কাজে লাগবে।
বলবেন দুনিয়াতে কি করে কাজে লাগবে?
বলবেন দুনিয়াতে কি করে কাজে লাগবে?
দুনিয়াতে তারা ইমানবাদী এবং ইসলামবাদী হলে ইমান হেফাজত করবে, দেশটাকেও হেফাজত করবে।
দুনিয়াতে তারা ইমানবাদী ইসলামবাদী হলে ইমান হেফাজত করবে, দেশটাকেও হেফাজত করবে।
যারা বস্তুবাদী তাদের তো ইমান নাই, দেশটাকেও হেফাজত করতে পারবে না।
যারা বস্তুবাদী তাদের তো ইমান নাই, দেশটাকে হেফাজত করতে পারবে না।
কেন জানেন? এখন বাংলাদেশের দুশ্মন এমন একটা দেশ, এমন হিন্দুত্ববাদী শক্তি, বস্তুবাদীরা মনে করবে তাদের সঙ্গে লড়াই করার প্রশ্নই হয় না।
কেন জানেন? বাংলাদেশের দুশ্মন এমন একটা দেশ, এমন হিন্দুত্ববাদী শক্তি, বস্তুবাদীরা মনে করবে তাদের সঙ্গে লড়াই করার প্রশ্নই হয় না।
কিভাবে তাদের সঙ্গে লড়াই করব।
কিভাবে তাদের সঙ্গে লড়াই করবে?
রাষ্ট্র বড়, তাদের বাহিনী বড়, অ্যাটম পাওয়ারের অধিকারী, লড়াই করা যাবে না।
রাষ্ট্র বড়, তাদের বাহিনী বড়, পাওয়ারের লড়াই করা যাবে নত জানো হও, নত জানো হলে এ মুসলমান নিজের ইজ্জত, নিজের বোনের ইজ্জত, নিজের কন্যার ইজ্জত, কারো ইজ্জত হেফাজত করতে পারবে না।
নত জানো হও, আর তাদের সামনে নত জানো হলে এ মুসলমান নিজের ইজ্জত, নিজের বোনের ইজ্জত, নিজের কন্যার ইজ্জত, কারো ইজ্জত হেফাজত করতে পারবে না। মাদারেসে কওমিয়া ইমানবাদী বানায়, ইসলামবাদী বানায়।
ইসলামবাদী বানায় যারা মনে করে জাগতিক শক্তিতে নয়, অস্ত্রের বলে নয়, সংখ্যার বলে নয়, আমরা বিজয়ী হব যদি আল্লাহর উপর আস্থা বিশ্বাস থাকে, তখন তারা লড়াই করবে তাগুতের বিরুদ্ধে, লড়াই করবে হিন্দুত্ববাদের বিরুদ্ধে।
যারা মনে করে জাগতিক শক্তিতে নয়, অস্ত্রের বলে নয়, সৈন্য সংখ্যার বলে নয়, আমরা বিজয়ী হব যদি আল্লাহর উপর আস্থা বিশ্বাস থাকে, তখন তারা লড়াই করবে তাগুতের বিরুদ্ধে, লড়াই করবে হিন্দুত্ববাদের বিরুদ্ধে। পৃথিবীর কোন শক্তিকে তারা পরোয়া করবে না।
পৃথিবীর কোন শক্তিকে তারা পরোয়া করবে না।
বলবেন এগুলো হুজুর কল্পনা, কল্পনা নয়, বাস্তবতা।
বলবেন এগুলো হুজুর কল্পনা, কল্পনা নয়, বাস্তবতা।
এই যে তালেবানদের বিজয় হয়েছে দুই বছর আগে, তাই তো?
এই যে তালেবানদের বিজয় হয়েছে দুই বছর আগে, তাই তো?
আফগানিস্তানে তালেবানরা বিজয়ী হয়েছে, অথচ বিশ বছর আফগানে, এগুলো আপনারা জানেন, কখনো চিন্তা করেন না, বিশ বছর
আফগানিস্তানে তালেবানরা বিজয়ী হয়েছে বিশ বছর আফগানে, এগুলো আপনারা জানেন, কখনো চিন্তা করেন না। বিশ বছর
এমন এমন বোমা মিসাইল নিক্ষেপ করেছে আফগানে, পাথরের পাহাড় পর্যন্ত ধূলিসাৎ হয়ে গেছে।
এমন এমন বোমা মিসাইল নিক্ষেপ করেছে আফগানে, পাথরের পাহাড় পর্যন্ত ধূলিসাৎ হয়ে গেছে।
তালেবানদের বিশ্বাস ছিল আল্লাহর উপরে।
তালেবানদের বিশ্বাস ছিল আল্লাহর উপরে।
বিশ বছর পরে যখন এই তালেবান রুখে দাঁড়িয়েছে, আমেরিকা, নেটো সোলজার লুঙ্গি গামছা নিয়ে পালাবার সুযোগ পায় নাই।
বিশ বছর পরে যখন তালেবান রুখে দাঁড়িয়েছে, আমেরিকা, নেটো পালাবার সুযোগ পায়।
সিরিয়াতে ইসলামপন্থীরা বিজয়ী হয়ে গেছে, আপনি কল্পনা করবেন যেই সিরিয়াতে প্রত্যেকটা পরাশক্তি লড়াই করতেছে, প্রত্যেকটা পরাশক্তি, একদিকে আমেরিকা, আরেকদিকে রাশিয়া, আরেকদিকে ইহুদিরা, চতুর্দিক থেকে
সিরিয়াতে ইসলামপন্থীরা বিজয়ী হয়ে গেছে, আপনি কল্পনা করবেন যে সিরিয়াতে প্রত্যেকটা পরাশক্তি লড়াই করতেছে, প্রত্যেকটা পরাশক্তি, একদিকে আমেরিকা, আরেকদিকে রাশিয়া, আরেকদিকে ইহুদিরা, চতুর্দিক থেকে
মুসলমানদের বিরুদ্ধে সিরিয়াতে লড়াই হচ্ছে।
মুসলমানদের সিরিয়াতে লড়াই হচ্ছে।
এমন একটা রাষ্ট্রেও এখন ইসলামপন্থীদের দখলে সিরিয়ার অনেক বড় অংশ চলে আসছে।
এমন একটা রাষ্ট্রেও এখন ইসলামপন্থীদের দখলে অনেক বড় অংশ।